আজকে সাদিয়ার খুব বেশি পছন্দের একটা জিনিস এনেছি, এটা দেখার পর ইনশাল্লাহ খুশি হবে। সাদিয়া কই?
রুমে
ও, এই রুমে আছো? কি করতেছো তুমি?
ফোন দেখতেছিলাম আর ফাহিম বাবুকে চিপস খাওয়াচ্ছিলাম।
নাকি কোনো বান্ধবীর সাথে কথা বলতেছো?
আমি কারোর সাথে কথা বলতাম।
আচ্ছা, ভিডিও চালু করছি, মাথায় কাপড় দাও আগে। অনেকেই বলে যে আপু আর মাথায় কাপড় দেয় না, এটা সেটা। আসলে আমরা যতটুকু শালীন পোশাক পরে ভিডিও বানাই, আমার মনে হয় না যে অনলাইনে এখন পর্যন্ত এরকম কেউ বানায়।
আসলে চুলগুলা ভিজা তো, অবেলা গোসল হয়েছে, সেজন্য চুল ছেড়ে দিয়ে বসে আছি।
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে তোমার জন্য একটা উপহার এনেছি, ছোট খাটো। ইরে বাবা, দেখো দেখেই লাফাই উঠছে ফাহিম বাবু।
ও জানে যে ওর বাবা বাইরে থেকে আসার সময় কিছু না কিছু নিয়ে আসে ওর জন্য আর ওর আম্মুর জন্য। কি নিয়ে আসছো সেটা আগে দেখি দেখি বাবা।
দেখো,
দিব তোমাকে, ওয়েট করো।
কোলে বসতেছে এখন, খাবার দেখছে যায়।
আচ্ছা এভাবেই দেখি। হ্যাঁ, হাই আল্লাহ, ফুচকা নিয়ে আসছো? আমি তো তোমাকে বলি নাই।
তারপরেও নিয়ে আসলাম যে আমার জানটা খাবে, দেখে আমার কাছে ভালো লাগবে, এই জন্যই নিয়ে আসলাম।
ফুচকা বাবা, ফুচকা।
আরো কিছু আছে দেখো।
দেখি তো কি নিয়ে আসছে তোমার বাবা। চটপটি।
ইয়েস, এটা হচ্ছে চটপটি, আর এটা হচ্ছে ফুচকা, ওই যে গোটাগুলা, আর ওইটার ভিতরে আছে মশলা বা হচ্ছে ওই যে কি যেন বলে সব কিছু এখানে, টক মশলা সব কিছুই।
দেখি দেখি দেখি। টক।
ওই যে খাওয়া শুরু করে দিয়েছে।
এত কিছু একসাথে, যে কোনো একটা আনলে পারতা। তুমি না আবার সবসময় মানে জোড়া ধরে নিয়ে আসে। ফুচকা আনতে বললে চটপটি ফুচকা দুইটাই নিয়ে আসে। কি ভালোবাসা।
এই মাত্র কয়েক টাকার জিনিস আমার বউকে খাওয়াবো, তাও যদি হিসাব করে আনি তাইলে চলবে বলো? চলবে বলো? 5টা না 7টা না 8টা না 10টা না, একটা মাত্র বউ, তাও যদি আমি কিপটামি করি তাইলে হবে?
আচ্ছা আচ্ছা, আমি এটা রেডি করে নিয়ে আসি, তুমি বসো। ও, আমি তোমার জন্য ফ্রিজে তরমুজ কেটে রাখছি, এটা এনে দিব কি এখন?
নিয়ে আসো, অবশ্যই নিয়ে আসো। বাহির থেকে আসছি, যদি একটু ঠান্ডা কিছু খাই তাহলে তো ভালো লাগবে।
আচ্ছা বাবা, আমি এগুলো রেডি করে নিয়ে আসি। ওকে,
আমরা বাবা ছেলে একটু গল্প করি। হ্যাঁ পাপা, আজকে আপনি কি কি খেয়েছেন বলেন তো সারাদিনে? এই যে আপনি কি চিপস খেয়েছেন আজকে?
খাচ্ছে।
এই যে এইদিকে, আপনি কি চিপস খেয়েছেন বলেন? চিপস খেয়েছিলেন? ভাব নিচ্ছে আমার সাথে। আচ্ছা, আপনি কি আইসক্রিম খেয়েছিলেন? Ice cream, ice cream, ice cream খাবেন? আইসক্রিম আনবো? দিব? আইসক্রিম দিব? হ্যাঁ, এখন কথা ফুটতেছে। চকলেট দিব? চকলেট, চকলেট নেবেন বলেন? এখন মানে কথা ফুটতেছে তাই না? না, এগুলো আমি খাবো না, দেখি আপনার মাম্মাম কি করে আসেন। ফাহিম বাবু তো খুব বেশি দুষ্টু হয়েছে এবং চালু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বাহির থেকে মাত্রই আসলাম।
দেখি সাদিয়া আমার জন্য কি রেডি করতেছে। এগুলো রেডি করতেছো? হাই হাই, এত ছোকলা কেন তরমুজের?
এখানে ছুরি দিয়ে তরমুজ কেটে ফ্রিজে রাখছি তো, ফাহিম বাবু কান্না করতেছিল তাই আর গুছানো হয় নাই।
ও আচ্ছা আচ্ছা,
পরিষ্কার করবো একবারে রাতে সবকিছু পরিষ্কার করে ক্লিন করব।
হুম হুম। কই আমাকে নাকি তরমুজ খেতে দিবা?
ও রে,
ভুলেই গেছো নাকি মাথা নষ্ট হয়ে গেছে? ব্যস্ত নাকি খুব বেশি তুমি বলো? হ্যাঁ, ডিপে রেখে দিছো? দাও এইভাবেই দাও, শুধুমাত্র উপরে একটু বিট লবণ ছিটায় দাও তাইলেই হবে।
মাত্রই রাখলাম তো,
বিট লবণ দিয়ে না আনো। হ্যাঁ, আমার ফাহিম বাবুটা যা হয়েছে না, ও মনে করেন যে অন্য অন্য রুম কিন্তু আছে, আপনাদেরকে দেখাই যে এত বড় একটা বাসা। হ্যাঁ, মনে করেন যে এই যে ডাইনিং কিন্তু এটা, বুঝছেন, ডাইনিং ড্রয়িং রুম এটা। হ্যাঁ, এত বড় ফাঁকা জায়গা, এখন পর্যন্ত কিন্তু অনেকগুলা আমাদের ওই যে ফার্নিচার ঢুকাইতে হবে, এখনও ঢুকাই নাই। তবে মাত্র মাস শুরু হইলেও তো দেখি 15 তারিখের মধ্যে কয়েকটা ফার্নিচার ঢুকাবো। তো দেখেন এইটা কিন্তু এত বড় একটা ফাঁকা জায়গা, আবার এই রুমটা কিন্তু এখনও বুকিং করা হয়নি, কারণ এই রুমে খাট দিব, আরও অনেক অনেক কাজ আছে, বুঝছেন। এই রুমটায় আমি হচ্ছে খাট ফিটিং করব। তাইলে বুঝেন এই রুমটা ফাঁকা, এই রুমটা ফাঁকা। হ্যাঁ, মানে ফাঁকা বলতে এই জায়গাটা ফাঁকা। এইসব জায়গায় ও খেলা বাদ দিয়ে কি করে, এই গাড়ি তারপর ও যত খেলনা নিয়ে বিছানার উপরে উঠে সে খেলা করে। দেখেন বিছানার অবস্থা কি, আজকেই কিন্তু বেডশিটটা পারা হয়েছে, একদম অবস্থা খারাপ করে দিয়েছে, তাই না সাদিয়া?
অল্প দিলাম কেননা ফুচকা চটপটি খেতে হবে। ধরো খাও, বাবার সঙ্গে খাও।
হ্যাঁ হ্যাঁ, ফাহিম বাবু সবসময় এই রুমেই খেলা করে এখন, বিছানার উপর, দুষ্টু বাবু। হুম হুম, বুঝতে পেরেছি, এই রুমে ঠান্ডা পাও আর তুমি এই রুমে চলে আসো, তাই না পাপা? হুম, খাবেন একটা? দেন, খাবেন না পাপা? হুম, এখানে এসে বানাও সাদিয়া, ঠান্ডা আছে এখানে, বাইরে তো প্রচণ্ড গরম। আজকের তরমুজগুলো হ্যাঁ অনেক সুস্বাদু এবং বেলে বেলে তরমুজ, মাত্র 45 টাকা কেজি তরমুজ আমাদের এদিকে। তারপরে তরমুজগুলো অনেক সুন্দর পাকা এবং বেলে বেলে। বলো আল্লাহ। হুম, বলো তো আল্লাহ। পাপা পা দেখাইতে হয় না, বলো আল্লাহ, বলো আল্লাহু। কি হয়েছে? কি হয়েছে? কি উপরে কি বাতাস দেখতেছেন? উপরে বাতাস, হুম, বাতাস লাগতেছে কি? ঠান্ডা বাতাস? হুম, ভালো লাগে? আপনার জন্যই তো করেছি পাপা। হুম, আপনি কি সারাদিন ঘুমান? হুম, কথা শিখতেছে একটু একটু, আ উ বাবা মা, হ্যাঁ, আবার ও বুজু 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 বুড়ো বুড়ো কি যেন বলে। হুম, অনেক কিছু বলা শিখছে, তাই না সাদিয়া? ফাহিম বাবু
কি বলে কি বলে? এই এটা কি নিছো হাতে?
এসি দেখাচ্ছে, বাতাস হচ্ছে।
বাবা।
রেডি হয়ে চলে এসেছে। সাদিয়ার জন্য এনেছিলাম ফুচকা চটপটি, রেডি। হ্যাঁ খাও তুমি, আমি দেখি।
খা কি তুমি খাও, আমি খাবো না। মানে এটা দেখছে এখন আমাকে বলে খা খা। আমি এগুলো খাই না, তোমার খাওয়া জিনিস খাই না, এটা আগে খাই। হ্যাঁ দেখি কেমন টেস্ট।
আমি তো তরমুজ খাচ্ছি, আর আমার ফুচকা চটপটি অতটা ভালো লাগে না, আমি ফ্রুটস খেতে ভালোবাসি।
বিসমিল্লাহ। খাবো না? মজা।
মজা আছে? ওই দেখো, ওই দেখো, ওখানে যে ভিজিয়ে খেতে হয় সেটাও জানে। পাকা পাকা বুড়া একটা। মজা আছে?
ও যে সব কিছু ভিজিয়ে ভিজিয়ে খাই, যেমন বিস্কিট, কেক, পাউরুটি।
নষ্ট করবে সাদিয়া। দেখি একবার দাও তো কেমন লাগে আমাকে।
কিন্তু একটু লবণটা বেশি কেন এদের?
বলতে পারি না, রেস্টুরেন্ট থেকে নিয়েছি এটা, মানে ভিতর দোকানে। একটা ফুচকা দাও তো, একটা ফুচকা খাই।
বাবা
ফালাই দিবে সাদিয়া সব কিছু।
দেখি আমি টকটা কিন্তু খাবোই না পরে ফাহিম, বেশি দুষ্টুমি করলে।
ওর মনে দুষ্টামি চলতেছে, বুঝছো?
মানে বাহিরে রেস্টুরেন্টে খাইলে বা দোকানে খেলে বেশি মজা, লোকেরা একদম বানাই দেয় তো নিজের কষ্ট হয় না।
হুম হুম
ধরো ধরো ধরো, কেমন জানো মজা।
দেখি কেমন। ফুচকাটা মজা সাদিয়া। হুম
তবে যাই হোক, আমাদের এখানে শহীদ মামার ফুচকার নিচে সব
হুম হুম বনপাড়ার শহীদ মামার ফুচকা অস্থির।
প্রচুর খাইছি না আমরা, বলো?
হুম
ফুচকার দোকানে কত দেখা করছি।
হুম খেয়ে রিভিউ দাও। মজা আছে না? ঠিক আছে, এখন খাবে তুমি। সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।
আমি আল্লাহ হাফেজ দিতে বলছি, ও টাটা দিচ্ছে। বলো আল্লাহ হাফেজ, টাটা দিতে। দেখছো, মাশাল্লাহ, জ্ঞান বুদ্ধি হচ্ছে।